ওই ও বুঝতে তুই কাজল নিয়ে সে।
এই সেই কাজলটা কোনে রে বা? কি কাজল?
আল্লাহ, এই যে দেখ কি কি ভিডিও বানালো।
এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমার নতুন আরেকটা ব্লগ ভিডিও তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। I hope আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। সকালবেলায় দিদা গরম গরম দুধ চা বানিয়ে নিয়েছে সবার জন্য, আর ঝপঝপিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই যে যাকে দেখছো বালতি মাথায় করে যাচ্ছে, এটা হচ্ছে আমার মায়ের ঠাকুমা। তো সকালবেলা চাটা তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন রান্নাবান্নার ব্যবস্থা তোড়জোড় শুরু হয়ে গেছে। তার কারণ হচ্ছে আজকে আমরা বাড়িতে চলে যাব, সেই কারণে সকালের খাওয়া দাওয়াটা সেরেই বেরিয়ে পড়বো। তার জন্য সবাই মিলে হাতে হাতে একেবারে সকালের রান্নাবান্না শুরু করে দেওয়া হয়েছে। বাবা দাদু গেছিল বাজারে, আর কত বাজার করে নিয়ে এসেছে দেখো, বাটা মাছ, তারপরে হচ্ছে জিওল মাছ, ট্যাংরা না কি একটা টাইপের মাছ ছিল, আরও এখানে রয়েছে মাংস। তো এই সমস্ত কিছু বাজার করে বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে দুজনে এসেছে। আর দাদুদের বাড়ি থেকে বাজারটা অনেকটা দূরে, সেই কারণে বাইক নিয়ে গেছিল। আর সকাল সকাল তো দিদা রান্নাও বসিয়ে দিয়েছে। আর দাদুদের ঘর হচ্ছে প্লাস্টার করছে, এখন নতুন ঘর আর কি মানে করা শুরু করেছে, সেই কারণে ঘর একটু এলোমেলো রয়েছে, জিনিসপত্র সব হচ্ছে ওই অন্য অন্য দাদুদের বাড়িতে রয়েছে। আর দিদা এখানে হচ্ছে সবজি কেটে দিচ্ছে আর মাছ কেটে দিচ্ছে। মাছগুলো আনা হয়েছিল, দিদা কেটে দিয়েছে, আর আমি আর মা মিলে এখন মাছগুলো ধুয়ে নেবো। আমি কল চিপে দেবো আর মা ধুয়ে দেবে। বেশ আনন্দে একটা দিন কাটালাম বাড়ির বাইরে, তো অনেক আনন্দ করেছি আর সমস্ত রিলেটিভসদের বাড়ি ঘুরেছি। এখানে প্রত্যেকটা বাড়ি রিলেটিভসদের বলতে পারো, কোনটা রেখে কোনটায় যাব। আমি তাও অনেকগুলোই যাইনি, কিন্তু মা বাবা সবাই মিলে ঘুরে এসেছিল আর ভীষণ আনন্দে কেটেছিল। কিন্তু বাড়ি আসার সময় সবাই ভীষণ ইমোশনাল হয়ে পড়েছিলাম, আর বাড়ি আসার সময় ভীষণ কান্নাকাটি হয়েছে, সেটা আর ক্যাপচার করতে পারিনি, কারণ সবসময় ক্যামেরা ধরে রাখাটা সম্ভব হয় না, আর একটা সিরিয়াস ইমোশনাল সিচুয়েশানে ক্যামেরাটা আমি ধরতে পারি না। এখানে মা ধুয়ে নিচ্ছে। আর এই কলপাটটা দেখে আমাদের পুরনো বাড়ির কথা মনে পড়ে গেল, যে পুরনো বাড়িতেও এইভাবে মা মাছ ধুতো। আর আশেপাশে এত পরিমাণে শাকসবজি এখানে, আমার মনে হয় না দাদুদের কোনো রকমের সবজি কিনে খেতে হয়। আমার এত ভালো লাগে বাড়িতে শাকসবজি লাগানো দেখলে। মা চলো এখানে মাছটা ঝটাপট ধুয়ে নিক, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
তো মাছ ধোয়া হয়ে গেছে, এখানে মা এসেছে মাংস ধুতে, আর পাশে মাসি চায়ের কাপগুলো মাজছিল। এটা হচ্ছে আমার মায়ের আরেক কাকার মাসি, আমার বুচি মাসি। তো এখানটায় মাংসটা মা ধুয়ে নিক, তারপরে হচ্ছে রান্নাবান্না শুরু করা হবে। আর এখানে এসে তো পায়ের পর পা তুলে খাচ্ছি, বাড়িতে যাও টুকটাক একটা দুটো কাজ করি, এখানে তাও আমাকে কেউ করতে দিচ্ছে না, কারণ এখানে সবাই যে মানে হাতে হাতে করছে, আমি আর সুযোগ পাচ্ছি না। দিদা এখানে বসিয়ে দিয়েছে রান্না। তো সকালে অনেক রকমের রান্না করে ফেলেছিল, আর দিদা অল্প সময়ের মধ্যে বেশ অনেক রান্না করে। তারপর আমি চলে এসেছি আমাদের লাগেজ গোছাতে। সব থেকে মানে খারাপ লাগছিল এই সময়টা আমার। তো জামা কাপড় গুছিয়ে ফেলি, চলো সব ঠিকঠাক করে যে কটা যে কটা এনেছিলাম সব কটা গুছিয়ে নিই। তারপরে সকালবেলা বসেছি খেতে। তো কি কি আজকে রান্না হয়েছে চলো বলে দিই। সবার প্রথমে এখানে ছিল একটা ঘ্যাট, কুমড়ো দিয়ে মিষ্টি ডাঁটা, তারপরে আলু, চিংড়ি মাছ দিয়ে, এটা যে কী টেস্টি হয়েছিল বলার মতন। আমার সবথেকে বেশি এটা ভালো লেগেছে। আর সাথে চিংড়ি মাছও ছিল ওর মধ্যে। আর তারপরে ছিল শাপলা দিয়ে, আর হচ্ছে ওই যে যে ছোটো ছোটো মাছগুলো এনেছিল ওই মাছগুলো দিয়ে তরকারি। আর তারপরে ছিল কলা দিয়ে বাটা মাছের ঝোল। আর লাস্টে ছিল হচ্ছে মাংস, যেটাও খেতে আমার ভীষণ ভালো লেগেছিল। কারণ বাড়ির রান্না না, বাড়ির রান্না সবসময় খাই তো দেখবে সবসময় এক রান্না ভালো লাগে না, একটু অন্যরকম রান্না পেলে কিন্তু ভীষণ মজা লাগে। তো আমি বেশ মজা করে খেয়েছিলাম। তারপরে এই যে রেডি হয়ে নিয়েছি সবাই একদম টিপটাপ গোছগাছ। এখন আমরা বেরিয়ে পড়ব। জামা কাপড়ও গোছানো হয়ে গেছে, আর বাবা এখনও জামা পরেনি, বাবা একদম তাড়াতাড়ি উঠে পড়বে। তো লাগেজ টাগেজ সব কিছু গোছানো হয়ে গেছে, এবার সবাইকে টাটা বলে বেরিয়ে পড়তে হবে। দিদা পরবে শাড়ি, আমাদের টুকটাক গোছানো হয়ে গেছে। এই সময়টা ছিল আমার কাছে সবথেকে কষ্টকর আর ইমোশনাল সময়। মানে টম কান্না করছিল জানো তো, টমকে আদর করতে গেছিলাম, দেখি ওর চোখের কোনা দিয়ে জল পড়ছে। এই একদিন চব্বিশ ঘন্টার মধ্যে ওর সাথে আমার যা বন্ধুত্ব হয়ে গেছে মানে বলার মতো না। আর এরা না ভালো, এরা অনেক ভালো, মানুষ বন্ধুর থেকে এরা অনেক ভালো। আর যা হোক অন্তত এরা, এদের মধ্যে কোনো ছলনা নেই। তো টমকে বাই বলে বেরিয়ে এসেছে, আর সমানে ও ঘাউ ঘাউ করেই যাচ্ছে, ডেকেই যাচ্ছে, কিন্তু কী করার, কিছু করার নেই আর।
আর এই যে খালি গায়ে যে মানুষটাকে দেখছো, আমরা চলে আসার পরে যে কি পরিমাণে কান্না করেছে, পরে দিদা আমাদের বলেছে যে বালিশের ভিতর মুখ গুজে দিয়ে যে কি হাউমাউ করে কান্না করছিল বলার মতো না। তারপর ট্রেনে চলে এসেছি। ট্রেনে ওঠার পরে এই যে মাসি সমানে খেয়েই যাচ্ছে, মানে দিদা একটা ডাল ভাজা কিনে দিয়েছে, সেইটা বসে বসে খাচ্ছিল। বনগাঁতে চলে এসেছি, এখন নামবো, নেমে আমাদের আবার বনগাঁ টু রানাঘাটের ট্রেনটা ধরবো। তো প্ল্যাটফর্মে চলে এসেছি। আর কি বা আর শেয়ার করার কিছুই আর শেয়ার করার নেই, আর কিছু শ্যুট করিনি। তো বাড়িতে পৌঁছানোর পর তারপরে টুকিটাকি যে কাজকর্মগুলো থাকে সেগুলোই আর কি করেছিলাম, ঘর ঝাড়ু দেওয়া, তারপরে তোমার পুজো করা, স্নান করা, লাগেজের জামা কাপড়গুলো সব গোছানো, এগুলোই করেছিলাম। যেগুলো এতদিন ধরে পরলাম সেগুলো সব ধোয়ার জায়গায় রেখে দিয়েছি। তো এইভাবেই কাটলো আজকের দিনটা। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা জানিও।
বাড়িও ঢুকেছি, ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। বাড়ি এসে সমস্ত ঘর দরজার জানলা খুলে দিলাম, ঘর ঝাড়ু দিলাম, দিয়ে এখন স্নান করব, ঠাকুরকে দেব। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। Tata, bye bye.